ঈদ উপহার পেয়ে তোমরা কি অনেক খুশি? অনেক ভালো লাগছে? কি কি পেয়েছো?
ফ্যান আমি পাইছি ফ্যান আর শার্ট।
প্যান্ট পেয়েছো, আর কি পেয়েছো?
শার্ট।
শার্ট পেয়েছো না? তুমি কি পেয়েছো?
প্যান্ট প্যান্ট আর শার্ট।
সবাই একটু হাসি দাও, তারা অনেক খুশি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পঁচিশে রমজান, সামনে ঈদকে কেন্দ্র করে আমরা অসহায় ও এতিম শিশুদের মধ্যে পোশাক সামগ্রী বিতরণ করছি। আমাদের মাধবদী কোতালিচর মেনাতলা যুব সমাজের উদ্যোগে অসহায় ও এতিম শিশুদের মধ্যে পোশাক সামগ্রী বিতরণ করছি। নতুন জামা কাপড় পেয়ে অনেক খুশি ও আনন্দ শিশুরা। আসুন আমরা সবাই তাদের পাশে দাঁড়াই। আমাদের এলাকায় আশেপাশে মহল্লায় অনেক এরকম অসহায় শিশু রয়েছে যাদের কিনা সামর্থ্য নয়। আমরা যদি তাদের পাশে দাঁড়াই কিছুটা হলেও তাদের আনন্দ একটু বেড়ে যাবে। সবাই যা যার এলাকায় মহল্লায় যদি এরকম অসংখ্য শিশু রয়েছে, সবাই মানবতা হাত বাড়িয়ে দিই। আজকে আমরা পঞ্চান্ন জন অসহায় শিশুদের মধ্যে পোশাক বিতরণ করছি। ভালো লাগছে যে আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়াতে পেরেছি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর এই ঈদের আনন্দ তখনই পূর্ণতা পায় যখন সবার মধ্যে হাসি ও আনন্দ থাকে। শিশু রয়েছে যারা অসহায় এবং দুস্থ শিশুরা, তাদের মাঝে কিন্তু আমরা ঈদ সামগ্রী বা তাদের একটু হাসি ফোটানোর জন্য কিন্তু আমরা তাদেরকে ঈদ সামগ্রী উপহার বিতরণ করছি। তো আমার ভিডিও মূলত করার উদ্দেশ্য হচ্ছে যে এটাই যে আপনারা যেন আমাদের ভিডিও দেখে যেন আপনারা সবাই তাদের পাশে থাকেন এবং তাদেরকে যথেষ্ট ঈদ উপলক্ষে তাদেরকে সাহায্য সহযোগিতা করেন, কারণ তারা এতিম অসহায়। সবার জন্য শুভকামনা রইল। সবাই একটু হাসি দাও, তারা অনেক খুশি। কি কি পেয়েছ তুমি? কি কি পেয়েছ?
ফ্যান আমি পাইছি ফ্যান আর শার্ট।
প্যান্ট পেয়েছো, আর কি পেয়েছো?
শার্ট।
শার্ট পেয়েছো না? তুমি কি পেয়েছো?
প্যান্ট প্যান্ট আর শার্ট পেয়েছি,
তো আজকে উপহার পেয়ে হ্যাঁ তোমার কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে, সবাই অনেক খুশি তাই না? আচ্ছা, ঈদ উপহার পেয়ে তোমরা কি অনেক খুশি? অনেক ভালো লাগছে? সবাই সবাই পরিবারের জন্য, সবার শিশুদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন যেন সবাই পরিবার নিয়ে সবাই সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারে এবং ঈদ আসলে ছোট বড় সবার জন্য সবাই আনন্দ আনন্দ যেন ভাগাভাগি করতে পারে, সেজন্য সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। সবাই দুস্থ মানুষের এবং শিশুদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়েছি আমরা। প্রায় পঞ্চান্ন জন শিশুদের এতিম দুস্থ শিশুদের অসহায় মানুষের আমরা পাশে দাঁড়িয়েছি। সবাই তাদের একটু হাসি ফোটানোর জন্য কিন্তু চেষ্টা করেছি। আপনারা আপনারা চেষ্টা করবেন যেন অসহায় দুস্থ এতিম শিশুদের পাশে দাঁড়াবেন, কারণ সামনে ঈদ, যেহেতু ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা উপহার কিছুটা হলেও তাদের দিয়েছি। আপনারা সবাই তাদের পাশে দাঁড়াবেন। এখানে শিশুরা তারা দেখা যায় বঞ্চিত, তারা অসহায়, তাই এতিম শিশুরা রয়েছেন।
আমার উদ্দেশ্য একটাই যে আপনারা অবশ্যই ভিডিও দেখার জন্য আপনারা তাদের পাশে দাঁড়াতে পারেন, তাদেরকে সহযোগিতা করুন। তারা অসহায় এতিম, সবাই তাদের পাশে দাঁড়াবেন, তারা যেন ঈদে একটু আনন্দ ভাগাভাগি করে নিতে পারে।
তোমার লাগে দাম আনছে, কত দানছে?
আমরা সবাই সবার জন্য চেষ্টা করব, যারা পথ অসহায় শিশু এতিম শিশু রয়েছে তাদের জন্য সবাই আমরা নিজ নিজভাবে তাদের পাশে দাঁড়াই, কারণ তারা তারা যেন সবাই হাসি মুখে ঈদ উদযাপন করতে পারে। এবং আমার ভিডিও মূলত করার উদ্দেশ্য একটাই যে আপনারা ভিডিও দেখে উপকৃত হয়ে আপনারা সবাই এই শিশুদের পাশে দাঁড়াবেন, যেন তারা সবাই যেন ঈদ উদযাপন করতে পারে হাসি মুখে। সবাই তাদের জন্য দোয়া করবেন। শিশুরা আজকে উপহার পেয়ে সামগ্রী পেয়ে তারা অনেক খুশি। তো অনেক ভালো লাগছে দেখে যে আসলে সবাই একত্রিত হয়ে শিশুদের পাশে আমরা থেকেছি, তাদের যথেষ্ট চেষ্টা করেছি। তো আপনারা তাদের পাশে দাঁড়াবেন, তারা যেন ঈদ সুন্দরভাবে উদযাপন করতে পারে পরিবারদের নিয়ে। আসলে ঈদ সবার জন্য, ছোট বড় সবার জন্য। তো তোমাদের কেমন লাগছে ঈদ উপহার সামগ্রী পেয়ে? তোমাদের কেমন লাগছে? অনেক ভালো লাগছে, অনেক খুশি তোমরা? আচ্ছা ঠিক আছে, অনেক ভালো লাগলো তাদের পাশে থেকে।